নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তু এক্সপার্ট আশিস পাল। আপনাদের এই চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। এটি বাংলা 1432 সন। এই বছরটি কোন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, আমি ঠিক এর আগের ভিডিওটিতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে এই বছরটি সেটা নিয়ে একটি আলোচনা করেছিলাম। আজ তার দ্বিতীয় ভিডিও। আজকে আমি রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এবছরটি কেমন যেতে চলেছে সেটা নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমেই হেলথ বা স্বাস্থ্য নিয়ে বলবো। বৃষ রাশির জাতক জাতিকাদের এবছরটি কিন্তু স্বাস্থ্যর ব্যাপারে বেশ ভালো, সুস্বাস্থ্য থাকবে। প্রথম 1-2 মাস এবছরের শুরুটিতে ছোটোখাটো কিছু জটিলতা আসবে, কিন্তু পরবর্তী দিকটা কিন্তু বেশ ভালো। পরবর্তী আমি আলোচনা করব ফিনান্স বা অর্থ নিয়ে। এবছরটি কিন্তু আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবেই এবং ঘটবেই। সঙ্গে রয়েছে আপনাদের প্রচুর সেভিংস, প্রচুর সেভিংস। তো অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু এবছর আপনাদের বেশ শুভ। পরবর্তী আলোচনা করব বিবাহ বা ম্যারেজ। সেই জায়গাটাও কিন্তু আপনাদের এবছরটি বেশ ভালো। নানা বৈবাহিক সম্পর্কের উন্নতি এবছর রয়েছে। যাদের বিয়ে হয়নি তাদেরও জন্য ভালো খবর, তাদের বিবাহ সুসম্পন্ন হবে। যাদের দাম্পত্য জীবনে ছোটোখাটো কিছু জটিলতা ছিল সেগুলো এবছর কেটে যাবে, দাম্পত্য সুখের বৃদ্ধি ঘটবে। আচ্ছা, পরবর্তী আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে জব। যারা অলরেডি বিভিন্ন জায়গায় চাকরিতে রয়েছেন, চাকরিরত, তাদের জন্য ভালো খবর, তাদের প্রমোশন হবে, বেতন বৃদ্ধির যোগ রয়েছে, অর্থাৎ তাদের কাজের জায়গায় বেশ উন্নতি পরিলক্ষিত হয়। আর যারা চাকরি পাননি তারাও কিন্তু এবছর এই বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু তাদের নতুন চাকরি পাবেন, নতুন চাকরির যোগ রয়েছে, প্রমোশন রয়েছে, আর্থিকভাবেও কিন্তু তারা বেনিফিটেড হবেন এবছর। অর্থাৎ ওভারঅল এবছর 1432 বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রই কিন্তু বেশ শুভ। তবে সর্বোপরি একটা কথা আমি বলি, যেটা আমি সবসময় বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, সেটি হলো জন্মকালীন গ্রহাবস্থান, দশা এবং অন্তর্দশা এই বছরটি কেমন যাবে সেটির জন্য কিন্তু অনেকাংশেই সেটি গুরুত্বপূর্ণ। অর্থাৎ শুভ দশা, শুভ অন্তর্দশা এগুলোও কিন্তু দরকার। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।